তবে কি হতে চলেছে কিশোরীমা ধারাবাহিক নাটকের পাঁচ নম্বর পর্বে? চার নম্বর পর্বে আমরা দেখতে পাই যে মুন্না সুরভির বোনকে কিডন্যাপ করে। তবে কি হবে পাঁচ নম্বর পর্বে? সুরভি কি পারবে মুন্নার হাত থেকে তাদেরকে বাঁচাতে? তিন নম্বর পর্বে আমরা দেখেছিলাম জামেলা সুরভির বাচ্চাকে নিয়ে পালাচ্ছিল, এমন সময় কায়েস তাকে ধরে ফেলে এবং সেখানে জামেলা ইস্কান্দারের নাম বলে দেয়। পরের দিন পুরো গ্রামবাসী মিলে ইস্কান্দার মির্জাকে জুতোর মালা পরিয়ে পুরো গ্রাম ঘুরিয়ে বেড়ায়। ইস্কান্দার মির্জা সেই অপমান সহ্য না করতে পেরে সে বিষ খেয়ে মারা যেতে চায় এবং মুন্না তাকে বাধা দেয়। আর এদিকে রহির সুরভির চাচাতো ভাই সুরভির বাড়িতে আসে এবং সুরভির পরিবারকে অনেক টাকা দিয়ে সাহায্য করে। তারপরে সুরভির বড় বোনকে বিয়ে করতে চায়। আসলে সব খাড়া ছিল কায়েসের বাবা লতিফ চেয়ারম্যান। লতিফ চেয়ারম্যান মুন্নাকে দিয়ে তার বড় বোনকে কিডন্যাপ করায়। শেষমেশ রহি সুরভির বড় বোন পালিয়ে যাওয়ার কারণে কায়েস তাকে বিয়ে করতে চায়, তার বাচ্চার দায়িত্বও নিতে চায়। এই সবকিছুর কলকাঠি নাড়াচ্ছিল লতিফ চেয়ারম্যান। একসময় সুরভি সবকিছু জানতে পেরে যায়। তারপর লতিফ চেয়ারম্যান সুরভিকে বেঁধে পাচার করে দিতে চায়, তার বোনকেও সে পাচার করে দিয়েছে। এমন সময় কায়েস এসে বাধা দেয় এবং পুলিশকে খবর দেয়। পুলিশ সেখানে হাজির হয়ে যায়। ইস্কান্দার মির্জার পুরো গ্যাংকে পুলিশ থানায় ধরে নিয়ে যায়। তবে কি হতে চলেছে কিশোরীমা ধারাবাহিক নাটকের পাঁচ নম্বর পর্বে? তবে কি পাঁচ নম্বর পর্বে সুরভি এবং কায়েসের মিলন হবে? আপনারা কে কে চান কায়েস ও সুরভির মিলন হোক, কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। এখন জানিয়ে দিব পাঁচ নম্বর পর্বটি কবে আসবে। সেটা জানানোর আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো নাটকটি আপলোড করা হবে জে এক্স ড্রামা ইউটিউব চ্যানেলে দশ থেকে বারো দিনের ভিতরে। তো এই ছিল আজকের ভিডিও।